কি? নিজের বেটাকে আব্বু আব্বু বলে মায়ার টানে ডাকবো তো সেখানে অপরাধ কি? নবী গো কেন ডাকবো না? আমার দয়ার নবী, মায়ার নবী এইবারে নতুন নতুন সাহাবীকে বলতে লাগলেন, ওই সাহাবী রাসূলকে বলতে লাগলেন, সাহাবে আমি তোমার বেটাকে বেটা বলার জন্য কেন নিষেধ করলাম রে সাহাবে? তাহলে ভালো করে শোনো, যেহেতু ইতিপূর্বেই শুনলাম যে তোমার ছেলে অনেকগুলো বালকের মাঝে খেলাধুলা করছে, হে সাহাবে তুমি সারাদিন ধরে তোমার বেটাকে দেখো নাই, সারাদিন ধরে তোমার বেটাকে দেখো নাই, এইবারে সন্ধ্যাবেলায় যখন তোমার বেটাকে দেখতে পাবে, দূর থেকে মায়ার টানে তুমি তোমার বেটাকে বেটা বলে ডাকবে। তোমার বেটাকে যখন আব্বু আব্বু বলে ডাকবে, এ সাহাবীর দল, যেহেতু তোমার সন্তান 10টা সন্তানের ভিতরে আছে, না জানি ওই 10টা সন্তানের মধ্যে হয়তো এমনও কোনো সন্তান আছে যার জগতে বাপ বেঁচে নাই, সেই বাপ মরা সন্তানের সামনে তোমার বেটাকে তুমি বেটা বলে ডাকবে। তোমার বাপ মরা সন্তানের সামনে নিজের বেটাকে আব্বু আব্বু বলে ডাকবে, সেই বাপ মরা সন্তানের কলিজায় বড় আঘাত লাগবে রে সাহাবে। ওই বাপ মরা সন্তানের সামনে যখন তোমার বেটাকে তুমি আদর করে ডাকবে, তোমার বেটাকে যখন আব্বু আব্বু বলে ডাকবে, ওই বাপ মরা সন্তানের কলিজায় বড় আঘাত লাগবে। সে মনে মনে আল্লাহর কাছে প্রার্থনা করবে, দুনিয়ার মালিক, আজকে যদি আমার বাপ জগতে বেঁচে থাকতো, এই মানুষটার মতো আমার আব্বাও আমাকে বেটা বেটা বলে ডাকতো। আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতো, এই মানুষটার মতো আমাকে মায়ার টানে টানে আব্বু বলে ডাকতো, এই মানুষটার মতো আমাকেও আদর করতো। যার জন্য আমার নবী বলেন, সাহাবী না না, তোমার বেটাকে বেটা বলে ডাকা যাবে না, তোমার বেটাকে আব্বু আব্বু বলে ডাকা যাবে না। বলল, নবী তাহলে কি বলে ডাকবো? আমার নবী বলেন, ওই টাইমে দূর থেকে গিয়ে তোমার বেটাকে বেটা না বলে, তোমার বেটাকে আব্বু আব্বু না বলে, তোমার বেটার নাম ধরে ডাকিও।
কি ধরে ডাকিও? নাম ধরে ডাকিও। যখন নাম ধরে টান আপনার ডাক দিবে তো ওই নামের মধ্যে মায়া টান থাকবে? থাকবে না। যেহেতু সারাদিন ধরে বেটাকে দেখে নাই, দূর থেকে দেখতে পেলে একটা মায়া টান থাকবে, বেটা এঠে আয়, আব্বু এখানে আয়। এই আব্বু বেটার মধ্যে একটা মায়া টান নাই। নবী আমার বলছেন, খবরদার, 10টা ছেলের ভিতরে যখন তোমার ছেলে থাকবে, দূর থেকে দেখতে পেলে খবরদার তোমার বেটাকে বেটা বলে ডাকিও না, তোমার বেটাকে আব্বু বলে ডাকিও না, বরঞ্চ কি করিও, তার নাম ধরে ডাকিও। জোরে বলুন। ওই যে নব মুসলিম সবে মাত্র আমার নবীর কলমা পড়ে পড়ে মুসলমান হয়েছে, ও বলল, ভাই ওই টাইমে আমি আপনাদের এই নবীর মজলিসে উপস্থিত ছিলাম, আমি কিন্তু কলমা পড়ে নাই, আমি দেবদেবীর পূজা করতাম। আপনাদের নবী যেমনি ভাবে এই বাক্যটা বলে দিয়েছেন, আমি সঙ্গে সঙ্গে ভেবেছি এই নবী কোনোদিন মিথ্যা হতে পারে না, এই নবীর ধর্ম কোনোদিন মিথ্যা হতে পারে না। যেই নবীর ধর্ম এটা শিখায় যে এতিমের সামনে নিজের বেটাকে আদর করিও না, যেই নবী এটা শিখায় যে এতিমের সামনে নিজের বেটাকে আব্বু আব্বু বলে ডাকিও না, সেই ধর্ম মিথ্যা হতে পারে না। সঙ্গে সঙ্গে দেবদেবীর পূজা ছেড়ে আপনাদের নবীর কলমা পড়ে মুসলমান হয়ে গিয়েছে।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে।